নমস্কার বন্ধুরা, Sonali cooking সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি পনিরের রেসিপি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আশা করি রেসিপিটি বেশ ভালো লাগবে। তো এখানে আমি পনির নিয়েছি, আমি পনির এই সাইজে করে নিয়েছি। তো তোমরা অবশ্যই তোমাদের মতো পনিরের সাইজটা করে নিবে। তো এখানে আমি লবণটা দেব, এখানে মাপ অনুযায়ী লবণটা দেব, দিয়ে আমি খুব ভালো করে তো এখানে তারপরেই আমি দেব হলুদ। তো এখানে হলুদের পরিমাণটা খুবই অল্প দেব, দিয়ে হলুদটা দিয়েছি। এরপরে আমি দেব গুঁড়ো লঙ্কা। তো এখানে সমস্ত কিছুই দিয়েছি, দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। নেওয়ার পরেই আমি রেডি করে নেব। তো নেওয়ার পরে আমি ভেজে নেব। এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তো এই রান্নাটার জন্যে সর্ষের তেল দিয়ে আমি রেডি করে নেব। তো এখানে আমি খুব ভালো করে পনিরগুলোকে আমি লাল লাল করে খুব ভালো করে আমি রেডি করে নেব। তো এখানে আমার পনিরগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। তো এখানে সমস্ত পনিরগুলো আমি ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পরে আমি কড়ার মধ্যে আমি আলুগুলোকেই ভেজে নেব। তো আমি আলুর সাইজটা আমি পনিরের মতো করে নিয়েছি। তো নেওয়ার পরে আমি খুব ভালো করে আলুগুলোকে ভেজে নেব। তো তার জন্য আমি এখানে লবণ দেব, মাপ অনুযায়ী লবণ দেব। তো মাপ অনুযায়ী লবণটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে আমি ভেজে নামিয়ে নেব। তো এরপরে আমি এলাচ, গোটা জিরা, লবঙ্গ, দারচিনি সমস্ত আমি দুটো করে দিয়েছি, দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। তো এখানে ভেজে নেওয়ার পরে আমি এখানে কাঁচা লঙ্কা দেব চারটে। তো আমি চারটে টুকরো করে নিয়েছি কাঁচা লঙ্কা, তোমরা এখানে শুকনো লঙ্কা দিতে পারো। তো এরপর টমেটো কুচি দেওয়ার পরে আমি লবণ দেব, যাতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপরে আমি গুঁড়ো লঙ্কা দিলাম। তো এরপর হলুদটা দিলাম, দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। এরপর আমি আদাটা দেব।
তো আদাটা দেওয়ার পরেই আমি পোস্ত দেব, পোস্ত বাটা দেব, তোমরা গোটা দিতে পারো। এখানে পোস্ত বাটা দিলেই খুবই ভালো হয় বেটে। এরপর কাশ্মীরি লঙ্কা দেব কালারের জন্য, তো দিয়েছি। এরপরে আমি অল্প পরিমাণে জল দেব, দিয়ে মশলাটাকে আমি রেডি করে নেব। এখানে মশলাটা যত ভালো হবে পনিরের রেসিপিটি ততই ভালো হবে। তোমরা এইভাবে রেডি করে নিবে। তো মশলাটা রেডি হওয়ার পরেই আমি ভেজে রাখা আলু দেব। তো আলুটাকে খুব ভালো করে কষে নেবে, নেওয়ার পরেই তোমরা পনিরটা দিবে। তবে আলুটা খুব ভালো করে কষে নেওয়ার পর পনিরটা দিলে আশা করি খুবই ভালো হয়, পনিরগুলো ভাঙবে না। সেইভাবে আমি আলুটাকে খুব ভালো করে রেডি করে নেব, তারপরেই আমি পনিরটা এবার দেব। তো পনিরটাকে দিয়ে হালকাভাবে আমি নেড়ে চেড়ে নেব, বেশিক্ষণ কষবো না। তো এরপরে আমি জল দেব। তো এখানে জলের পরিমাণটা একটু কমই দেব, কারণ এখানে বেশি ঝোল করব না, এর জন্যে আমি 2 বাটির মতো জল দিয়েছি। তো এইভাবে তোমরা রেডি করবে আর রেডি করে নিবে এইভাবে। তোমাদের এই রকম রেডি করে আলুটা আমি দেখে নেব। তো আলুটা সেদ্ধ হয়ে আছে। এরপর আমি গরম মশলা দেব। তো তোমরা এইভাবে রেডি করে নিবে। আজকের রেসিপি কেমন লাগলো তো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর এইভাবে রেডি করে নিবে। আর আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবে, তার সঙ্গে শেয়ার করে দিবেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে পাশে থাকা বেলবাটনটা ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।